আরেকটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় হলো কাজী নজরুল ইসলাম রচিত ভাব ও কাজ। ভাব ও কাজ প্রবন্ধটি কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ। ভাব ও কাজ কথা দুটি খুবই নিকটবোধ হলেও এ দুটি বিষয় আসমান জমিন তফাত। ভাব হলো পুষ্পবিহীন সৌরভের মতো, তাই বলিয়া কাজ মানে সৌরভবিহীন পুষ্প, এই কথা কেউ যেন মনে না করিয়া বসেন। কাজ জিনিসটা ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণ বস্তু জগতের। ভাবকে কিছুতে বাদ দেওয়া যাবে না। ভাবকে বাদ দিলে কাজের শ্রী থাকবে না, কারণ কোনো কাজ করতে হলে আগে অবশ্যই পরিকল্পনা, প্ল্যান বা ভাবতে হবে। কারণ কবিরা বলেছেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ কাজের প্রাথমিক ধাপ হলো ভাব বা পরিকল্পনা গ্রহণ করা। যে কোনো কাজ করতে হলে আগে ভাবকে জাগাইয়া তুলতে হবে, না হলে কাজের সফলতা আসবে না। অর্থাৎ কাজ করতে হলে ভাব লাগবে। ভাবের রূপ দেওয়ার জন্য কাজ করা প্রয়োজন। ভাবি যদি কাজ না করি, অর্থাৎ আমি যদি ভেবে বা পরিকল্পনা করে বা চিন্তা করে যদি কাজ না করি থাকি, তাহলে এই ভাবনা সম্পূর্ণরূপে বৃথা যাইবে। আমাদের এই ভাব পাগলের দেশে সবাই ভাবতে রাজি, কিন্তু কাজ করতে রাজি না, কাজে সবাই বিমুখ। এই ভাবকে কাজের দাস রূপে পরিণত করতে হবে। এই ভাবকে কাজের দাস রূপে নিয়োগ না করিতে পারিলে ভাবের কোনো সার্থকতা থাকবে না। অর্থাৎ ভাবকে কাজের রূপ দিতেই হবে, তাহলে ভাবের মূল্য অপরিসীম হবে। ভাব জিনিসটা খুবই ভালো। ভাব ছাড়া সুনিপুণ কাজ করা যায় না। অর্থাৎ আমি যে কোনো কাজ করি, যদি এর আগে যদি আমি একটু ভেবে চিন্তে বুঝে শুনে কাজ করি, তাহলে ওই কাজের সৌন্দর্যটা বা ওই কাজের শিল্পটা খুবই সুন্দর হবে। ভাবকে কাজের রূপে রূপান্তর করতে না পারলে তবে ওই ভাবের কোনো সার্থকতা নেই। ভাবের সার্থকতা তখনই হবে যখন ভাবকে কাজে রূপান্তর করা যাবে।
ভাবকে যদি কাজে রূপ না দেওয়া যায় তাহলে সেটা কর্পূরের মতো উড়িয়া যাবে। সঠিক মানের কাজ হতে হলে ভাবের বিকল্প নেই। আবার ভাব না করে যদি কাজ না করে সে ভাবনা মূল্যহীন। ভাবনা করে যদি কাজ না করে সে ভাবনা হবে মূল্যহীন। আর ভাবটা হতে হবে মহৎ, তাহলে সেটা হবে মহৎ কাজ। নিঃস্বার্থ শুধু ভাব লয়ে থাকা এটা একটা মস্ত বড় বদখেয়াল। ভাবকে কাজে পরিণত করলে তার সার্থকতা থাকে। ভাব কাজকে সঠিক মানে মানদণ্ডিত করে। যিনি মানুষের মাঝে ভাবের সৃষ্টি করেন তাকে অবশ্যই ত্যাগী ঋষি হতে হবে। কিন্তু মানুষের সূক্ষ্ম অনুভূতিকে জাগাবেন মানুষের কল্যাণের জন্য। খুব মহৎ উদ্দেশ্য বা কামনা লইয়া ভাবের বন্যা বইয়াইতে হবে। যদি ভাবের মহৎ উদ্দেশ্য না থাকে তাহলে সব বৃথা যাইবে। মানুষের অন্তরাত্মাতে আঘাত দেওয়া পাপ। মিথ্যাভাবে লোভ দেখিয়ে কাজ যদি না হয় তাহলে এই মিথ্যা ভাব মানুষের মাঝে সৃষ্টি করাও পাপ। এই মিথ্যাভাবে আশ্বাস দেওয়া যাবে না, এই মিথ্যা ভাবের আশ্বাস দেওয়া যাবে না। তাহলে ওই কাজের বন্দোবস্ত করে তবে ভাবের চিন্তা মাথায় দিতে হবে। কারো কাজের বন্দোবস্ত করে তবে ভাবের চিন্তায় মাথা দিতে হবে। কাজের চিন্তা না করে ভাবের রূপের কথা চিন্তা না করে যদি আমরা ভাব দিয়া বসি, সে ভাব ফলপ্রসূ হবে না। তখনই ফলপ্রসূ হবে যখন ভাবের যখন পরিণতি হবে, অর্থাৎ ভাবের পরিণতি হলো কাজ। যখন সে ভাবার পরে যখন একটা কাজ করতে পারবে সঠিক সুচারুভাবে, তখন ওই ভাবনা হবে ফলপ্রসূ, আর না হলে তা হবে নিষ্ক্রিয় হয়ে যাবে। আমরা যে কোনো কাজ ঠেকিয়ে শিখি, কোনো সাময়িক উত্তেজনার মুখে আমরা আমাদের কাজকে অসম্মানিত করি এবং আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করে ফেলি। তা মোটে কাম্য নয়। কাজের মহৎ উদ্দেশ্য জেনে শুনে আমরা ভেবে চিন্তে কাজ করব। হুট করিয়া কোনো কাজ করব না। হঠকারিতা করে কাজ করলাম, তা নিজের সুপ্ত প্রতিভাকে নষ্ট করে দেয়। সত্য মিথ্যা যাচাই করে আমরা কাজ করব, তাহলে আমাদের মনের তৃপ্তি, আত্মার তৃপ্তি পাব। আমাদের এর তরুণ সমাজকে যদি আমরা কুভাব দিয়ে কাজ করি, তাহলে আমাদের তরুণ সমাজ দুর্বল ও কাপুরুষ হয়ে যাবে। তরুণ সমাজ প্রাণচঞ্চলতা হারিয়ে ফেলবে। আর তারা অবশ্যই দক্ষ মানুষে রূপান্তরিত হবে না, তারা নিষ্কর্মা হয়ে যাবে। তরুণরা হলো সাপের মতো, তাদের নিয়ে খেলা যাবে না। আর যে খেলতে যাবে তাকে অবশ্যই দক্ষ সাপুড়ে হতে হবে। শুধু বাঁশি বাজাতে পারলে সাপুড়ে হওয়া যায় না। সঠিক নেতৃত্ব জেনে, মঙ্গলজনক নেতৃত্ব বুঝে তরুণ সমাজকে নেতৃত্ব দিতে হবে। সত্যিকার কর্মের যোগ্যতা অর্জন করে তবে সত্যিকার ভাব সৃষ্টি করে কাজ করতে পারলে আমাদের দেশে অনেক সুবর্ণ সুযোগ আছে। শুধু সত্যিকার কর্মীর অভাবে আমাদের দেশে ভালো কাজ হচ্ছে না। আমাদের দেশে সঠিক সত্যিকার কর্মী না থাকার কারণে অনেক ত্যাগ স্বীকার করতে চান না। আমাদের সঠিক সত্যিকার কর্মী না থাকার কারণে অনেকে ত্যাগ স্বীকার করতে চান না। কেন করিবেন ত্যাগ স্বীকার? তাদের চোখের সামনে কত লোকের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, আর এর ফসল ভোগ করছে বাজে লোকরা, অন্য লোকেরা। বঞ্চিত লোকদের ঠকাইয়া তারা আজ উদরপূর্তি করছে। সত্যিকার কর্মীরা অসৎ কর্মীদের কাছে অসহায়। সত্যিকার দেশপ্রেমিক কর্মীরা তাদের কার্যসিদ্ধি করতে গেলে অসৎ কর্মীরা তাদের নানাভাবে হেস্তনেস্ত করে দেন। অর্থাৎ 10 চক্রে ভগবান ভূত, কথাটা মস্ত বড় সত্যি কথা। অর্থাৎ 10 জন অসৎকর্মী মাঝে যদি একজন সৎকর্মী থাকে বা 10 জন খারাপ লোকের মাঝে যদি একজন ভালো বা সৎ লোক থাকে, ওই ভালো লোকটাও 10 জনের চক্রান্তে খারাপের পরিণত বা তাকে খারাপে দোষারোপ করে। ওই ভালো লোককেও খারাপ হিসাবে দোষারোপ করা হয়। তাদের পাল্লায়, তাদের দলে তারা নিয়ে যেতে চায় এবং নিয়ে যেতে অনেক যান প্রাণ চেষ্টা করে। তাই বলেছেন, 10 চক্রে ভগবান ভূত।
দশজন খারাপ লোক যদি ষড়যন্ত্র করে, তাহলে ভালো লোকটিকেও ষড়যন্ত্রের কবলে পড়ে পড়ে যেতে হয় বা বিপদাপন্ন হতে হয়। এ হলো ভাব ও কাজের মূল ভাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা সমাপ্ত করিলাম।